দেখেন এক একটার কিন্তু চারটা করে কালার হয়। এই যে এটা দুইটা কালার দেখালাম, এই যে আরো দুইটা কালার, মোট চারটা কালার। এই যে দেখেন পুরো অল ওভার জমিনে কাজ থাকবে।
দামটা বলো, সবচেয়ে দামটা
খুবই পর্দায় আপনারা এই আইটেমগুলো একদম পাইকারি রেট কিন্তু হোলসেল, প্রত্যেকটারই চারটা করে কালার হবে। এই যে দেখেন এটা চারটা কালার। সব ধরনের শাড়ি দেখাবো, শুধু দেখতে থাকেন। খুবই চমৎকার একটা কালেকশন ভাই। এটা হচ্ছে মায়াবী সাজ, অল ওভার ভাইয়া। দেখেন প্রত্যেকটাই সুপার হিট কালেকশন।
আসসালামু আলাইকুম, হাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে সঠিক সময়ে সঠিক একটি আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি ঈদ উপলক্ষে। বিস্তারিত আমরা তানজিম ভাই এবং সাইদ ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি সেই আইটেম?
আজকে দেখাবো হচ্ছে ভাইয়া তাঁতের শাড়ি।
তাঁতের শাড়ি।
জি ভাইয়া, নানি দাদিদের থেকে শুরু করে সব রকম বয়সের নারীদেরই কিন্তু আসলে এই শাড়িগুলা প্রয়োজন, এবং এখনই কিন্তু পাইকারি ভাই বোনদের এখনই মুখ্যম সময় যে এই আইটেমটা নিয়ে আপনারা সেল করতে পারবেন, কারণ এখনই কিন্তু সঠিক সময়। আর এই জন্যই সঠিক সময় আমরা সঠিক একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, বিভিন্ন রকম কোয়ালিটি দেখাবো, আপনারা ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা এক একটা ডিজাইন দেখাবো, এর প্রত্যেকটার কালার থাকবে এবং হচ্ছে আপনার ডিজাইন গুলো কিন্তু ব্যতিক্রম থাকবে ভাইয়া। তাঁতের শাড়ি এগুলা কিন্তু আপনার দেখা গেল শাহজাদপুরের শাড়ি, তাঁতের শাড়ি, টাঙ্গাইল শাড়ি, সব রকম শাড়ি কিন্তু থাকবে এইগুলাতে। এই যে দেখেন ভাইয়া, এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে আপনার মেজে। খুবই চমৎকার একটা কোয়ালিটি, একদম পিওর কটন কাপড়, অল ওভার কাজ।
অল ওভার কাজ 600 টাকা।
হ্যাঁ, মাত্র 600 টাকা পিস ভাইয়া। দেখেন এক একটার কিন্তু চারটা করে কালার হয়। এই যে এটা দুইটা কালার দেখালাম, এই যে আরো দুইটা কালার, মোট চারটা কালার। আর একটা ডিজাইন দেখাই, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আপনার চারটা করে কালার থাকবে। এই যে দেখেন পুরো অল ওভার জমিনে কাজ থাকবে।
দামটা বলো, সবচেয়ে দামটা বলো।
এটা পড়বে 710 টাকা পিস ভাইয়া, 710 টাকা পিস। এবার দেখাবো আমরা তুয়ামণি তাঁত বাজার, একদম পিওর সুতি কাপড়গুলো দেখাচ্ছি আমরা কিন্তু তাঁতের।
ভিডিওটা একটু বড় হবে, কেউ ধরতে পারবে।
ভিডিওটা বড় হবে কিন্তু অনেক কোয়ালিটি দেখতে পারবেন, ডিজাইন দেখতে পারবেন। খুবই পর্দায় আপনারা এই আইটেমগুলো একদম পাইকারি রেট কিন্তু হোলসেল, মাত্র 620 টাকা পিস ভাইয়া। নিলে লাভবান হতে পারবেন ভাইয়া। দেখেন খুবই চমৎকার কালেকশন, মাত্র 620 টাকা পিস।
এই 620 টাকা পিসের অনেক কোয়ালিটি আছে, সবগুলো দেখানো তো সম্ভব না, আমরা একটা করে পেটে নিচ্ছি এখানে।
একটা করে মডেল দেখাচ্ছি, দাম বলে দিচ্ছি, ওই রকম দামের আপনি অসংখ্য ডিজাইন পাবেন।
আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে একটু দেখবেন, অনেকে ভিডিও না দেখেই ফোন করেন, ভিডিওটা দেখে ফোন করলে ভালো হয়।
1150 টাকা পিস ভাইয়া, প্রত্যেকটারই চারটা করে কালার হবে। এই যে দেখেন, এটা চারটা কালার। সব ধরনের শাড়ি দেখাবো, শুধু দেখতে থাকেন।
এগুলো কিন্তু 100% সুতি,
পিওর সুতি একদম অল ওভার,
825।
মাত্র 825 টাকা পিস।
এটা একটা 825 টাকা কিনে 1200 টাকা সেল করতে পারবে একজন দোকানদার, কোনো কমপ্লেন হবে না এসব কাপড়ে।
হ্যাঁ জি, এই যে দেখেন অল ওভার, এটা আঁচল আর এটা হচ্ছে আপনার মেজে, মাত্র 900 টাকা পিস। খুবই চমৎকার একটা কালেকশন ভাই,
এগুলো 1200 1400 সেল করতে পারবে 900 টাকা কিনে।
খুবই কোয়ালিটি সম্পন্ন।
1250।
আর একটা কোয়ালিটি, মাত্র 1250 টাকা পিস। এটা হচ্ছে মায়াবী সাজ, মাত্র 1250 টাকা পিস। আগে থেকে আপনি দেখে খুলতে থাকেন, আমি রেট জানি, সমস্যা নেই। অল ওভার ভাইয়া দেখেন, প্রত্যেকটাই সুপার হিট কালেকশন, পড়বে মাত্র 700 টাকা পিস। দেখেন চারটা কালার, একটা করে ডিজাইন দেখাচ্ছি ভাইয়া, এরকম অসংখ্য ডিজাইন পাবেন আপনারা এই দামের। যে আমাকে শুধু বলবেন, আপনারা লিস্ট করেও কল দিতে পারেন। খুবই চমৎকার, অসাধারণ। এই যে দেখেন ভাই, মাত্র 1475 টাকা পিস, চারটা কালার। চারটা আবার এটা দেখাই,
দেখানো হয়।
Himalaya all over pure cotton কাপড় ভাইয়া, মাত্র 570 টাকা পিস। দুই সুতার শাড়ি বলেন। এবার দেখাবো দুই সুতার শাড়ি, খুবই রানিং একটা প্রোডাক্ট, একদম লেটেস্ট ডিজাইন, ঈদ কালেকশন ভাইয়া। এই যে দেখেন,
825 টাকা পিস।
মাত্র 825 টাকা পিস। এরকম ডিজাইনের অভাব নাই ভাই, আমি তারপরও একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখেন একদম স্ট্যান্ডার্ড কালার। এটা পড়বে হচ্ছে আপনার মাত্র 1100 টাকা পিস।
খুলে যায়, খুলে যায়,
খুলে দিচ্ছি,
এটা আলাদা, আরেকটা আলাদা।
এটা আরেকটা মডেল, মাত্র 1100 টাকা পিস। এটার কালার। জিনিস নিতে হলে ভাই একটু ধৈর্য সহকারে দেখতে হবে। ঘরে বসে যখন আপনি একটা জিনিস নেবেন অবশ্যই কোয়ালিটি সম্পন্ন হতে হবে, তাই অবশ্যই ভিডিওটা একটু দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, কোয়ালিটি দেখতে পারবেন। এই যে দেখেন ভাইয়া, দেখছেন অল ওভার,
1125 টাকা,
মাত্র 1125 টাকা পিস। এই যে দেখেন কালার,
700 টাকা।
দেখছেন, মাত্র 975 টাকা পিস। এই যে দেখেন কালার,
1600 টাকা, 1400।
আমাদের আসলে কাপড়ের কোয়ালিটি গুলো দেখেন
কোয়ালিটি গুলা দেখেন ভাইয়া,
কি দিয়ে আমরা
মাত্র 1400 টাকা পিস। এই যে দেখেন কালার,
যেগুলো বাইরের আপুরা পেজে নিয়ে ব্যবসা করেন, এই শাড়িতে অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন।
অর্ধেক অর্ধেক লাভ, খুবই, মাত্র 1300 টাকা পিস। এই যে দেখেন কালার, 6টা কালার,
এগুলো মনে করেন 2500 টাকা বেচতে পারবেন।
মাত্র 1300 টাকা পিস। এগুলো দেখেন হয়েছে, একটা একটু মুরব্বীদের দেখেন,
ভালো করে জানা কিন্তু।
এইভাবেই দেখাই হয়। এটা আঁচল অল ওভার। এটা প্রতি পিস পড়বে হচ্ছে আপনার 500 টাকা পিস, 500 টাকা, মাত্র 500 টাকা। অল ওভার কাজ ভাইয়া, দেখেন দুইটা দুই রকম ডিজাইন। এটা পড়বে প্রতি পিস মাত্র 600 টাকা পিস। আর একটা সুপার হিট কালেকশন,
1300 টাকা।
মাত্র 1300 টাকা পিস ভাইয়া। অসাধারণ, দেখেন পুরো অল বডি কাজ দেখেন ভাইয়া। 1300 টাকায় দেখেন কত আকর্ষণীয় একটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু হোলসেল রেট, শুধু পাইকারি ভাই বোনেরা কল দিবেন। এই যে দেখেন মাত্র 1300 টাকা পিস।
এবার 2000 কি 1075 টাকা পিস।
এই যে দেখেন ভাই অল ওভার, এটা আঁচল,
1075।
মাত্র 1075 টাকা পিস। এটা টোটাল তিনটা কালার।
1400 টাকা।
এই যে দেখেন পুরো মাত্র 1400 টাকা পিস। এটারও আপনার টোটাল তিনটা কালার।
লাভ করতে পারবেন কিন্তু এইসব কাপড়ে, একটা কাপড়ে মিনিমাম 400-500 টাকা লাভ হবে এগুলো।
দেখেন ভাই
25 টাকা।
মাত্র 725 টাকা পিস, একদম স্ট্যান্ডার্ড কালার সবগুলাই।
কালার আছে, কালার লাক্স কালার, সব লাক্স কালার।
এই যে দেখেন এরকম অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, যার যেরকম কালার ডিজাইন প্রয়োজন, হ্যাঁ সব রকমই দেখাইছি।
কম দামিগুলো দেখো, অনেকে জাকাতের জন্য নিতে পারবে।
হ্যাঁ আর একটা সাদার মধ্যে একটা দেখাই, নিচে থেকে এক ঢালার একটা দেন।
নিলাম না কম দাম।
কম দামে দুটো দিয়ে শেষ করতে।
কম দামে 350 টাকা।
হ্যাঁ, ওই যে দিচ্ছে আছে।
এই যে দেখেন
জনি দিকে জনি, হ্যাঁ জনি কোথায়? হ্যাঁ চালু করো, চালু করো।
দেখেন খুবই চমৎকার কালেকশন। এই সাদার মধ্যেও কিন্তু আপনারা অনেক রকম ডিজাইন পাবেন, বুঝছেন? এই যে দেখেন, এটা যেমন আপনার হচ্ছে 525 টাকা পিসের, সাদার মধ্যে অনেক রকম। যারা ধরেন জাকাত দিবেন বা একটু মিডিয়াম বয়সের একটু বয়স্কদের জন্য নেবেন, তারাও কিন্তু নিতে পারবেন, যেগুলো সব সময় কিন্তু দোকানে সেল হয়।
এটা 520 টাকা,
মাত্র 520 টাকা পিস।
এটা 500 টাকা।
এটা কিন্তু 6টা কালার থাকবে এক ঢালার উপরে। যারা বয়স্ক দাদি নানিরার মাত্র 500 টাকা পিস এক ঢালা। আঁচলটা হচ্ছে এটা।
350 টাকা। জাকাত দেওয়ার জন্য কম দামে শাড়ি খোঁজেন
জি, যারা জাকাত দেওয়ার জন্য কম দামি শাড়ি খোঁজেন, এই যে দেখেন এক ডালা মাত্র 350 টাকা পিস।
350 টাকা।
এটা হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে আপনার এক কালার, 350। এটা ওইটা হচ্ছে একটু ডিপ কালার, আর এটা হচ্ছে আপনার লাইট কালার, সেম দাম 350। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত কল দিবেন, কারণ এইগুলার কিন্তু এখনই মোক্ষম সময়, তাই দেরি না করে অবশ্যই কল দিবেন। কল দিয়ে এই লাভবান আইটেমগুলো নিয়ে নেবেন।
আইটেম শেষ
হ্যাঁ, তাঁতের শাড়ির কিন্তু আইটেমের শেষ নাই ভাই, এরকম অসংখ্য ডিজাইন আছে, দাম আছে, দেখে শেষ করা যাবে না ভাই।
দেখিয়ে শেষ করা যাবে।
আপনি ভিডিও কল দিবেন, দিয়ে সুন্দরভাবে আপনার যেরকম দামের প্রয়োজন আপনারা ডিজাইন দেখাবো, ডিজাইন দেখে আপনি নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার পেয়ে যাবেন। প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে নাহলে স্ক্রিনশটের মাধ্যমে বা নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামে যে কোনো প্রান্তে মালগুলো ডেলিভারি পেয়ে যাবেন। হাতে পেয়ে টাকা পে করতে পারবেন। কোনো ধরনের রং বা সুদা প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত, একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। আমাদের সব ধরনের আইটেম পাওয়া যায়, যার যেটা প্রয়োজন অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে কল দিবেন আর জেনে নিতে পারবেন কি লাগবে আপনার। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন আর Hai Enterprise পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।